এবার দুজন কেন্দ্রীয় সমন্বয়ক দাবি জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। ক্ষমতার পট পরিবর্তনের পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন আনার দাবি সমন্বয়কদের নতুন না। এর আগেও সমন্বয়করা দাবি তোলার পর বিভিন্ন পদে পরিবর্তন আসতে দেখা গেছে। এখন প্রশ্ন, সরকার এবারও তাদের দাবি মেনে নিয়ে রাষ্ট্রপতি অপসারণের পথে হাঁটবে কিনা? বর্তমান রাষ্ট্রপতির পরিবর্তে সবার কাছে গ্রহণযোগ্য ও দেশপ্রেমিক রাষ্ট্রপতি চান সমন্বয়করা। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের কাছে এই প্রশ্নের উত্তর জানতে চেয়েছিল একটি গণমাধ্যম। তবে তিনি বলেছেন, তিনি এখনই এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দাবি মেনে সরকার যদি সত্যিই রাষ্ট্রপতিকে অপসারণ করতে চায়, তবে তারা কোন পথ অবলম্বন করবে? আইনজীবীরা বলছেন, এই মুহূর্তে সেটি একটি বড় প্রশ্ন হিসেবে দাঁড়াবে। সংবিধান অনুযায়ী সংসদের দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হয়, বাংলায় যাকে বলে অভিশংসন। একাধিক সিনিয়র আইনজীবীর মন্তব্য, তাকে অপসারণ করতে হলে সংসদ লাগবেই, তবে রাষ্ট্রপতি স্বেচ্ছায় পদত্যাগ করলে তখন আর সংসদ লাগবে না বলে জানিয়েছেন তারা। এখন প্রশ্ন, রাষ্ট্রপতি পদত্যাগ করবেন কিনা? দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ।